Painkiller বা ব্যথানাশক ওষুধ সেবনের পূর্বে অবশ্যই আপনাকে যে সতর্কতাগুলো মানতে হবে আমি সহজ করে বলবার চেষ্টা করছি। একটু জেনে নিচ্ছি, পেইনকিলার বা ব্যথানাশক হচ্ছে ওই ধরনের ওষুধ যেগুলো ব্যথা কমাতে সাহায্য করে। প্রথমত যে সতর্কতা আপনাকে অবশ্যই মানতে হবে সেটি হচ্ছে, আপনার যদি লিভার বা কিডনির কোনো রোগ থাকে তাহলে অবশ্যই সতর্কতা অবলম্বন করে আপনার এই পেইনকিলার বা ব্যথানাশক ওষুধগুলো সেবন করতেই হবে। ধরেন paracetamol, সামান্য একটু ব্যথা হলেই কিন্তু আমরা এটি খাওয়া শুরু করে দিই, কিন্তু আপনি কি জানেন যে paracetamol আপনার লিভারের উপর চাপ সৃষ্টি করতে পারে? তাই আগে থেকে যদি লিভারের কোনো ডিজিজ থাকে তাহলে অবশ্যই paracetamol অনেক বেশি সুসহনীয় ওষুধ হলেও এটা সেবনের ক্ষেত্রে আপনাকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। যেমন আরও কিছু স্ট্রং বা শক্তিশালী ব্যথানাশক রয়েছে, যেমন আইবুপ্রোফেন বা ন্যাপ্রোক্সেন, যেগুলো কিনা কিডনির উপর চাপ সৃষ্টি করতে পারে। তাই অবশ্যই এগুলো সেবনের পূর্বে আপনার কিডনির অবস্থা জেনে নেবেন একজন চিকিৎসকের সাহায্যে। আপনি একটু খেয়াল করবেন, যদি কোনো ব্যথা নিয়ে বা ব্যথা জাতীয় কোনো সমস্যা নিয়ে ডক্টরের কাছে যাওয়া হয়, চিকিৎসক কিন্তু অবশ্যই একটা ইনভেস্টিগেশন বা প্যাথোলজিক্যাল টেস্ট অবশ্যই দেয়, সেটি হচ্ছে সিরাম ক্রিয়েটিনিন টেস্ট। কিডনির বর্তমান যে কন্ডিশন সেটা জানার জন্যই ওনারা এটা দিয়ে থাকেন। আবার এই যে ওষুধগুলোর কথা আমি বললাম, paracetamol, আইবুপ্রোফেন বা ন্যাপ্রোক্সেন, এগুলো যদি লম্বা সময় ধরে নর্মাল ডোজের অতিরিক্ত পরিমাণে আপনি রেগুলার গ্রহণ করতে শুরু করেন তাহলে কিন্তু আপনার লিভার বা কিডনির বড় ধরনের ক্ষতি হতে পারে। তাই অবশ্যই যে কোনো ধরনের ওষুধ, not only এই ব্যথানাশক বা পেইনকিলার, যে কোনো ধরনের ওষুধ সেবনের পূর্বে অবশ্যই জেনে নেবেন আপনার জন্য সঠিক ডোজ বা মাত্রা কোনটি। দ্বিতীয় যে ব্যাপারটিতে আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই বা সতর্ক করতে চাই সেটি হচ্ছে, ব্যথা কমাতে সাহায্য করে পেইনকিলার বা ব্যথানাশক ওষুধগুলো কিন্তু অন্যান্য ওষুধের সাথে ইন্টারাকশনে যেতে পারে। যেমন ব্লাড ক্লট কমানোর ক্ষেত্রে বা রক্ত পাতলা করে এমন ওষুধের সাথে এনএসআইডসগুলো বা ব্যথানাশক ওষুধগুলো ইন্টারাকশনে যায়। ফলশ্রুতিতে যেটা হতে পারে, আপনার শরীরের বিভিন্ন জায়গা থেকে ব্লিডিং হতে পারে। তাই কোনো ব্যথানাশক ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়েই সেবন করবেন। পেইনকিলার বা ব্যথানাশক জাতীয় ওষুধগুলো লম্বা সময় ধরে ব্যবহার করলে আপনার স্টমাক বা পাকস্থলীতে আলসার বা রক্তপাতের সম্ভাবনা বেড়ে যায়। তাই যাদের আলসারের সমস্যা রয়েছে বা অতীতে ছিল, তারা এই এনএসআইডসগুলো বা পেইন কিলারগুলো সেবনের পূর্বে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে বা একজন চিকিৎসকের পরামর্শ নিতেই হবে। অনেক সময় অনেকেই এই পেইন কিলার বা ব্যথানাশক ওষুধগুলো সেবন করলে অ্যালার্জিক রিয়াকশন দেখা দেয় বা অ্যালার্জিক রিয়াকশন শুরু হয়। তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই ওই সকল পেইন কিলার বা এনএসআইডস বা ব্যথানাশক ওষুধ সেবন থেকে অবশ্যই দূরে থাকতে হবে। আর একটু সহজ করে বলছি, যে সকল পেইন কিলার খেলে অনেকের গায়ে চুলকানি হয়, লাল লাল র্যাশ হয় বা যেটা অ্যালার্জিক রিয়াকশন হিসেবে আমরা জানি, সেগুলো থেকে অবশ্যই আপনাকে বিরত থাকতে হবে, তা না হলে বড় ধরনের গুরুতর সমস্যা হতে পারে। গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে যে কোনো ধরনের ব্যথানাশক ওষুধ সেবনের পূর্বে অবশ্যই স্পেশাল সতর্কতা অবলম্বন করতেই হবে, কারণ মায়ের বুকের দুধের মাধ্যমে বাচ্চার শরীরে সেই পেইন কিলারের একটা অংশ চলে যেতে পারে এবং যে সকল মায়েরা গর্ভবতী বা প্রেগন্যান্ট তাদের গর্ভের সন্তানের উপর নেগেটিভ ইম্প্যাক্ট ফেলতে পারে। তাই এই গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে কেবল পেইনকিলার সেবন করা যেতে পারে। আর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার, যে কোনো ব্যথানাশক বা পেইনকিলার সেবনের পূর্বে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে এটি সবসময় ভরা পেটে খেতে হয়, মানে খাওয়ার পরে খেতে হয়। আর অবশ্যই কিন্তু ভাত খাওয়ার আগে এবং অবশ্যই কিন্তু খাওয়ার আধা ঘন্টা বা এক ঘন্টা আগে একটা গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে নেবেন, মানে হাইপার অ্যাসিডিটির ওষুধ। দেন খাওয়া দাওয়ার পরে পেটটা যখন ভরা থাকবে ঠিক তখনই কিন্তু আপনি এই পেইন কিলার বা এনএসআইডসগুলো খেতে পারেন। যে কোনো ধরনের ওষুধ সেবনের আগে অবশ্যই আমরা জেনে নিব যে এই ওষুধটা খাবার আগে খেতে হবে না খাওয়ার পরে খেতে হবে। আর একটা জিনিস কমন একটু আগেই বললাম, মাথায় রাখতে হবে, যে কোনো ধরনের ব্যথানাশক ওষুধ অবশ্যই খাওয়ার পরে খেতে হবে। যে কোনো ধরনের ওষুধ বা মেডিসিন খাওয়ার পূর্বে অবশ্যই এর প্রপার ডোজেস গাইডলাইনটা অবশ্যই আপনি জেনে নেবেন। ঠিক যতটুকু মাত্রার আপনাকে খেতে বলা হয়েছে ঠিক ততটুকুই খাবেন এবং দিনে যতবার খেতে বলা হয়েছে ঠিক ততবারই আপনি খাবেন। যে কোনো ধরনের ওষুধ বা মেডিসিন সেবন বা গ্রহণের পূর্বে অবশ্যই এর পরিপূর্ণ ডোজেস গাইডলাইন মেনে সেবন করবেন বা গ্রহণ করবেন বা ব্যবহার করবেন। কারণ হচ্ছে আপনি যদি প্রয়োজনের অতিরিক্ত ওষুধ সেবন বা গ্রহণ করে ফেলেন তখন কিন্তু সাইড ইফেক্ট শুরু হতে পারে, অ্যাডভার্স রিয়াকশন হতে পারে এবং এবার আপনার মৃত্যুও হতে পারে। তাই অবশ্যই যে কোনো ধরনের ওষুধ আপনার প্রপার ডোজেস গাইডলাইন মেনে সেবন করতে হবে।
পেইনকিলারের কমন পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কী কী? লিভারের রোগ হতে পারে অথবা ড্যামেজও হতে পারে। আলসার বা পাকস্থলীতে ঘা হতে পারে। কিডনির উপর অতিরিক্ত চাপের কারণে কিডনির ক্ষতি হতে পারে। মানুষের অনেকগুলো রোগের ভেতরে কিডনির রোগ সবচেয়ে জটিল এবং খুব বেশি কমপ্লিকেটেড, যা মানুষকে অনেক কষ্ট দেয়। হার্ট বা হৃৎপিণ্ডের ঝুঁকি বাড়তে পারে। রক্তচাপ ওঠানামা করতে পারে, যা কিডনির উপর প্রভাব ফেলতে পারে। অ্যালার্জিজনিত সমস্যা যেমন চুলকানি, র্যাশ, ফোলাভাব, লাল লাল চাকা হতে পারে। পূর্বের অ্যাজমার সমস্যা থাকলে বেড়ে যেতে পারে। কিছু ক্ষেত্রে হাতে পায়ে পানি জমে যেতে পারে। গর্ভের সন্তানের ক্ষতি হতে পারে। চোখ চোখে ঝাপসা দেখা শুরু হতে পারে। অপিয়েট জাতীয় পেইনকিলার যেমন মরফিন আসক্তি তৈরি করতে পারে।
এই জাতীয় ওষুধগুলো নিদ্রাহীনতা ঘটাতে পারে, হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি বাড়াতে পারে। Paiনকিলার সেবনের সঠিক নিয়ম কি? একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করা, সেবনের নির্দিষ্ট মাত্রা বজায় রাখা, নির্দিষ্ট মাত্রার থেকে বেশি সেবন না করা, ভরা পেটে সেবন করা, পর্যাপ্ত পানি পান করা, লম্বা সময় ব্যবহার না করা, পার্শ্ব প্রতিক্রিয়া খেয়াল করা, নিয়মিত কিডনির পরীক্ষা করা, একাধিক ডোজ না নেওয়া একসাথে। ওষুধ তখনই উপকারী এবং কার্যকরী যখন এটি নিয়ম মেনে সেবন করা হয়, পাশাপাশি সঠিক ডোজ বা মাত্রা মেনে সেবন করা হয়। প্রয়োজনের অতিরিক্ত ওষুধই বিষ বা পয়জন, এটা আমাদের অবশ্যই মনে রাখতে হবে। আর অবশ্যই যে কোনো ওষুধ ক্রয়ের সময় এর মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে কিনতে হবে এবং প্রেসক্রাইবকৃত ওষুধের সাথে মিলিয়ে কিনবেন অবশ্যই।